শুধু দর্শক মণ্ডলী, আমি আজ সকাল থেকেই রাজধানী ঢাকার বিভিন্ন স্পট ঘুরে ঘুরে দেখছি। একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন তারা হরতাল ডেকেছিল, কিন্তু আসলে রাজধানী ঢাকার বিভিন্ন স্পট যেটা গুরুত্বপূর্ণ যেসব এলাকা আমি দেখতে পাচ্ছি হরতালের কোনো রকম রেশ মাত্র নাই, বরঞ্চ আগের তুলনায় গাড়ি, বিশেষ করে পাবলিক পরিবহন, রিক্সা, ভ্যান, সাধারণ মানুষ চলাফেরা নির্বিঘ্নে করছে এবং প্রশাসন খুব অ্যালার্ট আছে আমরা দেখতে পাচ্ছি। সব মিলে রাজধানী ঢাকা আমরা দেখতে পাচ্ছি মানুষ অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং ভালোভাবে মানুষ চলাফেরা করছে। কোনো রকম হরতালের এখানে আমরা নমুনা দেখতে পাচ্ছি না। আমি রাজধানী ঢাকার হাইকোর্টের কদম ফোয়ারার সামনে পাশে প্রেস ক্লাব এবং তারই পাশে বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়, তারই পাশে সিডাপ মিলনায়তন এবং বাংলাদেশ সচিবালয়। অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই রাস্তা। এখানে আমি দেখতে পাচ্ছি যেমনটি ঠিক তেমনটি আমি দেখাচ্ছি। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি হরতালের কোনো রেশ মাত্র নাই, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি এবং যতটুকুন পারি সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। মানুষ নিশ্চিন্তে নির্দ্বিধায় পারাপার হচ্ছে, গাড়ি চলছে এবং আমরা দেখতে পাচ্ছি পাবলিক পরিবহন সহ মোটরসাইকেল সমস্ত যান নির্বিঘ্নে চলছে, কোনো সমস্যা নাই। এবং এখানে কোনো প্রকার হরতালের নমুনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করছে, কোনো সমস্যা নাই। হরতালেরও কোনো সমস্যা নাই, কারণ হরতাল কারা ডেকেছে তার কোনো হদিস বা নমুনা আমরা দেখতে পাচ্ছি না। কোনো প্রকার হরতালের রেশ মাত্র আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি মানুষ চলাফেরা করছে, গাড়ি চলছে, সমস্ত যানবাহন চলছে, মানুষ পারাপার করছে, কোনো সমস্যা নাই। এবং হরতালের বিন্দু মাত্র রেশ রাজধানী ঢাকার কোথাও আমরা দেখতে পাচ্ছি না। ঠিক সকাল থেকে রাজধানী ঢাকার যে চিত্র, সেটাই আমি খন্দকার মাসুদুজ্জামান বিভিন্ন স্পট থেকে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে, ইউটিউবগুলির পক্ষ থেকে, অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমরা প্রচার করে যাচ্ছি।